আজকের আমার ভিডিও, আমার ভিউয়ার্সরা কে কেমন ধরনের ঊর্যার সাথে কানেক্টেড, পজিটিভ বা নেগেটিভ। দেখুন, যে কার্ডগুলো আছে তাতে কিন্তু ফার্স্ট কার্ডটা যেরকম এসছে তার থেকে কিন্তু দেখা যাচ্ছে যে আমার ভিউয়ার্সদের মধ্যে অনেকেই আছে যারা প্রচণ্ড লড়াকু মনের, ঠিক আছে? তো তারা কিন্তু পজিটিভ ঊর্জায় আছেন এবং হচ্ছে চন্দ্রদেবের যে ঊর্জা, মানে মুন প্ল্যানেটের যে ঊর্জা, সেই ঊর্জা প্রাপ্ত হচ্ছেন এবং হনুমানজির ব্লেসিংস পাচ্ছেন। নেক্সট যে কার্ডটা আছে সেখান থেকে কিন্তু দেখা যাচ্ছে যারা ধরুন প্রচণ্ড সবার সাথে থাকতে পছন্দ করছেন, সবাইকে নিয়ে চলতে চেষ্টা করছেন, তাদের মধ্যে কিন্তু একটা পজিটিভ ঊর্জা গ্রো করছে। সেটা হচ্ছে বা পজিটিভ ঊর্জা আপনারা পাচ্ছেন, সেটা হচ্ছে গুরু বৃহস্পতির ঊর্জা। এই ঊর্জাটাও কিন্তু আপনাদের দিনে দিনে বেটার লাইফের দিকে নিয়ে যাচ্ছে এবং সবার সাথে কি করে একসাথে চলবেন বা নিজেকে কি করে বৃহত্তর জগতের কাছে সামনে নিয়ে যাবেন বা নিজেকে কি করে একজন রেকগনাইজড পারসন করে তুলবেন সেই দিকে কিন্তু যাচ্ছেন। আপনাদের ঊর্জার সাথেও কিন্তু পজিটিভিটির কানেকশান রয়েছে এবং গুরু বৃহস্পতির একটা কানেকশান কিন্তু রয়েছে, সেই ঊর্জা কিন্তু আপনারা প্রাপ্ত হচ্ছেন। নেক্সট যে কার্ডটা, সেই কার্ডটা যাদের কাছে যাদের জন্য এসছে তারা কিন্তু আপনারা নিজেদের লক্ষ্য করে দেখবেন আপনাদের মধ্যে কিছু নেগেটিভ পরিবর্তন এসছে। কীরকম নেগেটিভ পরিবর্তন? আপনারা হয়তো আগে বেশ হাসি খুশি থাকতেন, সবাইকে নিয়ে পছন্দ করতেন, কিন্তু এখন হয়তো আপনারা সেটা পছন্দ করছেন না। কিন্তু তার মানে এই নয় যে আপনারা খুব ঈশ্বরের নাম ধ্যান করছেন, আপনারা খুব একাকী মানে ঈশ্বর চিন্তা করছেন, সেরকম না। কিন্তু আপনার কি মনে হচ্ছে যেন একা একা থাকলে ভালো হচ্ছে, একা একা হয়তো কখনো কোনো কারণে চোখ দিয়ে জল বেরোচ্ছে, কিন্তু সেটা এরকম নয় যে কোনো ঈশ্বরের গান শুনছেন বা কিছু শুনছেন তার জন্য, সেরকম না। কোনো অকারণে হয়তো চোখ দিয়ে একটু জল বেরিয়ে যাচ্ছে। তারপর হয়তো মনে হচ্ছে আজকে কোনো একটা খুব মানে তেল মশলাযুক্ত কোনো খাবার খেলে ভালো হয়, এরকম ধরনের কিছু মনে হচ্ছে। তারপর হয়তো মনে হচ্ছে নিজের জন্য অনেক কিছু শপিং করব, নিজেরকে নিয়ে ভাববো, এরকম ধরনেরও কিছু মনে হতে পারে। কিংবা অন্যের কোনো জিনিসের প্রতি প্রচণ্ডভাবে আপনার মনে হচ্ছে যে এর এই গয়নাটা ভালো বা এর এই গাড়িটা ভালো, এরকম ধরনের যদি মনোভাব আসে তা তাদের জন্য কিন্তু বলবো যে আপনারা কিন্তু ব্যাড ঊর্জার সাথে কানেক্টেড। আপনাদের ঊর্জা কিন্তু রাহু প্ল্যানেটের দ্বারা কিন্তু কানেক্টেড হয়ে রয়েছে, স্যাটার্ন প্ল্যানেটের দ্বারা কিন্তু কানেক্টেড রয়েছে। তারপরে যেই কার্ডটা এসছে সেই কার্ডটাও যাদের এই ঊর্জাটা ঊর্জায় রয়েছেন তারা আপনারা প্রচণ্ড, আপনারা যারা নিজেদের কাজের প্রতি প্রচণ্ড ডেডিকেটেড, মানে কাজ পাগল বলতে পারেন, কাজ একদম সঠিক সময় করছেন যারা, এবং যারা বেশ মানে দিনের বেলায় বেশি কাজ করতে পছন্দ করছেন, ঠিক আছে, তাদের সাথে কিন্তু রবি গ্রহের একটা পজিটিভ কানেকশন এখানে রয়েছে, সেই ঊর্জা আপনারা প্রাপ্ত হচ্ছেন এবং আপনারা বেশ মানে কাজ করতে করতে হাঁপিয়ে পড়ছেন না, আপনারা কিন্তু একটার পর একটা কাজ করে যাচ্ছেন এবং খুব স্ফূর্তির সাথে সেই কাজগুলো করে চলেছেন এবং সমস্ত রকম পরিস্থিতিকে মানিয়ে নিয়ে বেশ সুন্দরভাবে কিন্তু এগিয়ে চলেছেন। তা এই যে ঊর্জাটা, এই যে ঊর্জাটাও কিন্তু পজিটিভ একটা ঊর্জা আপনারা প্রাপ্ত হচ্ছেন, সান প্ল্যানেটের একটা ঊর্জা আপনারা প্রাপ্ত হচ্ছেন। তো এটা একটা ভালো ঊর্জা, ভালো কানেকশানে আপনারা রয়েছেন।